আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আমার টিভি খাবো।
তো মারোয়া মণিকে নিয়ে আমরা ডাক্তারের কাছে চলে আসছি। মারোয়া মণি অসুস্থ, আপনারা চোখটা দেখে বুঝতে পারতেছেন।
বুঝতেছি না না, তাড়াতাড়ি
ওর এই চোখটা দিয়ে আজকে ওকে আজকে পনেরো বিশ দিন পর্যন্ত শুধু পানি যাচ্ছে একটু একটু করে, আর চোখটা এখান দিয়ে ফুলা।
আমার আমার
তো সেই জন্য হ্যাঁ সেই জন্য এখন ডাক্তারের কাছে নিয়ে আসছি। তো ডাক্তার দেখে কি বলে ওকে দেখে, তো ওকে এখন ডাক্তারটা দেখাবো। তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর ওর দুষ্টামিগুলো একটু শেয়ার করতেছি। দেখেন কি করে ডাক্তারখানায় আসি, আর ডাক্তারখানায় আসলে তো সব কিছু কি সুন্দর পরিবেশ।
ও
যদিও এখন কোনো সমস্যা নাই, বাংলাদেশ থেকে আসার পরে একটু ঠান্ডা ছিল, অনেক ঠান্ডা ছিল, তারপরে জ্বর ছিল।
খেলা আমার খেলা
হ্যাঁ এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই তো আমি মারোয়াকে নিয়ে বসে আছি ডাক্তারখানায়। তো এই তো মারোয়া
আমার বেটু, আমার বেটু।
বেটো, দেখেন মারোয়া মনি কি করতেছে, অনেক দুষ্টামি করতেছে খেলাধুলা নিয়ে।
Hey.
তো দেখি ডাক্তার কি বলে। আমরা এখন ডাক্তারের রুমে বসে আছি, ডাক্তার আসবে একটু পরে। আমাদের বাংলাদেশে ডাক্তাররা টাইম দেয় কিন্তু আসে না, আর এখানে ডাক্তাররা তো টাইম টু টাইমলি আসে। এদিক দিয়ে একদিক দিয়ে শান্তি আছে আলহামদুলিল্লাহ। তো দেখি কি হয়, আপনারা দোয়া করবেন মারোয়ার জন্য। দেখি মারোয়ার চোখে কি বলে ডাক্তারের চোখ পরীক্ষা করে। তো চোখ মনে হয় না এখানে পরীক্ষা করবে, অন্য এক জায়গায় পাঠাবে যদি দেখে আর কি চোখের অবস্থা ভালো না তাহলে। তো মারোয়ার খুনসুটিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। সবাই আমার রাজকন্যার জন্য দোয়া করবেন, রাজকন্যা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ পাকে যাতে তাকে ভালো রাখে। হাই দাও সবাইকে, হাই দাও, Hello বলো, আসসালামু আলাইকুম দাও
Hi. Hello. Hello.
সবাইকে, I love you বলো, তোমার জন্য দোয়া করতে বলো, হুম তোমার জন্য দোয়া করতে বলো, বলো আমি অসুস্থ, বেবি অসুখ, অসুখ না, ওকে।
Hello. No.
আর এই যে ডাক্তারের ইয়েতে আমরা বসে আছি, ডাক্তার আসবে তারপর ওকে দেখবে, একজন একজন করে আসবে, লেখা লিখবে কি অবস্থা। মিনিমাম দুই থেকে তিনজন ডাক্তার দেখবে ওকে এখন। আবার ওরা আবার তিন বছরের একটা চেক আপ আছে মার্চে, এখন কি মাস চলে, মার্চ না, এপ্রিলের দুই তারিখে ওর আবার তিন বছরের একটা চেক আপ আছে, ওটাও করাইতে হবে।
Okay.
ওইটা এপ্রিলের দুই তারিখে আসতে হবে, ওটা অল বডি চেক আপ করবে ওরা। হুম এখানে বসতে চাও? এখানে তো তুমি বসতে পারবে না, তুমি এখানে চেয়ারে আসি বসো।
Huh.
হ্যাঁ ওকে বেবি, এখান দিয়ে বসো। হ্যাঁ ব্যাগটা এখানে রাখো, যাও ওখানে বসো।
I got to trouble.
Cartoon দেখবা?
Hey.
এখন তো কার্টুন দেখা যাবে না, এখন ডাক্তার আসবে তোমাকে দেখবে, তারপর আমরা পার্কে যাবো। ওকে
Mama.
হ্যাঁ
T T T
এটা পাখি মামা পাখি।
T.
এই তো মারোয়াকে নিয়ে শেষ পর্যন্ত আমার হসপিটালে আসা লাগছে। তো এই যে হসপিটালে চলে আসছি ওকে নিয়ে। ওর এখানে মেডিসিন লাগা রাখছে হেরা, তো এখন রক্ত নিবে ওর থেকে, ব্লাড টেস্ট করবো। আর কি কি টেস্ট আছে। বাংলাদেশে যাই, ওর ভাইরাস নাকি শরীরের ভিতরে ঢুকে গেছে, এই জন্যই ওর জ্বর কমে না। তো আমি তো হাউস ডাক্তার থেকে এখন হসপিটালে চলে আসছি, ওরা হসপিটালে রেফারেন্স করছে ওরে। মাম্মা এদিকে তাকাও তো, মাম্মা এদিকে তাকাও। শেষ পর্যন্ত আমার তাকে নিয়ে হসপিটালে আসাই লাগছে। যে ভয়টা না পাইছি ঠিক সেই ভয়টাই কাজ করছে। তো আপনারা সবাই মারোয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, রিপোর্টগুলো যাতে ভালোই আসে। রোজা রমজানের দিন হসপিটালে থাকা মানে একটা কষ্ট, তো সবাই দোয়া করবেন। হুম, এই তো এখানে তো শেষ পর্যন্ত মারোয়ার হাতে ক্যানোলা দিয়ে তারপরে হচ্ছে তারা ব্লাড নিছে, মারোয়ার মুখে অক্সিজেন দিয়ে। যেহেতু ছোট বাচ্চা তাকে কিছু থেকে কিছু করা যাচ্ছে না, তারপরে তাকে অজ্ঞান করে অক্সিজেন দিয়ে তারপরে হচ্ছে তার হাত থেকে ব্লাড নিছে আর এটা রেখে দিছে, আবার যদি ব্লাড লাগে সেজন্য, কারণ ও যদি টানি ছেড়ে ফেলায় সেজন্য একদম ব্যান্ডেজের মতো করে দিছে হাতটা। তো এই তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে তার শরীর থেকে ভাইরাসগুলো দূর করে দেয়। আর বাংলাদেশে যাওয়াই মানে বাচ্চা টাচ্চা নিয়ে এত যে কষ্ট পরে আসার পরে কিছুই করার নাই, কিছুই বলার নাই। তো ঠিক আছে, আপনারা ভালো থাকিয়েন আর পুরো ভিডিওটা দেখতে থাকেন, আর সবাই বেশি বেশি করে রাজকন্যার জন্য দোয়া করবেন।
Mama.
Bus, Bus, Bus. Bus, Bus, Bus. Bus, Bus, Bus. Haben. Müssen wir fahren, Luken, die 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 Bus. Dann sieben, sechs. Papa, guck, es ist sechs. Guck mal da auf die sechs. Sechs, sechs. Das sind bald da kommt noch eine.
B. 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 B.
Sieben, sieben, ja, sieben, sieben.
আসলে শেষ পর্যন্ত যে বয়টা না পাইছি সেই বয়টাই কাজ করছে। মেয়েকে নিয়ে হসপিটালে ছিলাম, হসপিটাল থেকে নিয়ে আসার পরে আমার বড় ছেলে ইফতারির জন্য এখানে পাস্তা করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আপনাদের ভাই এখানে হাঁসের মাংস রান্না করে রেখে গেছে।
Gambi.
যেহেতু আমি বাসায় ছিলাম না, তাহলে আমি আসতে আসতে কতক্ষণ সময় লাগে না লাগে, তো আমি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে বাসায়, সেজন্য তারা রান্না বাড়া করে রেখে গেছে।
La.
আর বড় ছেলে পাস্তা করছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই মারওয়া বুড়ির জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।